কোনো মানুষের সুইসাইডাল বা আত্মহত্যা প্রবণ হয়ে ওঠাকে আমরা প্রায়শই তার দুঃখের পরিমাণ দিয়ে পরিমাপ করতে চাই, কিন্তু সত্যি হচ্ছে এই যে দুঃখের পরিমাণের সাথে সুইসাইডাল হয়ে যাওয়ার সম্পর্ক খুবই কম। এমনও হতে পারে যে মানুষটির দুঃখগুলো খুবই সহজে রিপেয়ারেবল, যে অনেক সুখ দেখতে পারে জীবনে, সেও আত্মহত্যা প্রবণ হয়ে উঠেছে। এটি একটি মানসিক অস্বাভাবিকতা। এমন অনেক সময় হয় আমাদেরকে কেউ যদি এসে বলে আমার তো মরে যেতে ইচ্ছে করে, আমার প্রায় সুইসাইড করতে ইচ্ছে করে, আমরা তাকে বোঝাতে চাই যে তোমার দুঃখগুলো তো অনেক বেশি দুঃখ না, এর থেকে অনেক বেশি দুঃখ মানুষের থাকে। কিন্তু এটি আসলে তাকে তেমন কোনো উপশম দেয় না, কারণ এটি এমন একটি সমস্যা যেটি আসলে চিকিৎসাযোগ্য। তাই যদি আপনার আশেপাশে এমন কাউকে আপনি দেখেন, তাকে আসলে আপনি এই পরামর্শটি দিতে পারেন যে সে চিকিৎসকের সহযোগিতা নিতে পারে। আর কাছের মানুষ, পাশের মানুষ হিসেবে আমরা যা পারি তা হচ্ছে তাকে বলা যে আমরা আছি, খারাপ সময়টা থাকে না, এবং এটি একটি সমস্যা যা থেকে খুব সচেতনভাবে তাকে বের হয়ে আসতে হবে। Thank you.